আসসালামু আলাইকুম। Learn fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, এই অধ্যায়ের যে কাজগুলি রয়েছে, কাজগুলির সমাধানও কিন্তু আমরা ইতিমধ্যে Learn fluency চ্যানেলে আপলোড করে ফেলেছি। তোমরা একটু Learn fluency চ্যানেলে গিয়ে দেখবে, তাহলে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। তো দেখো, অনুশীলনে সর্বপ্রথম বহু নির্বাচনী প্রশ্নে ১ নম্বরে বলা হচ্ছে শিশু বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, পরিবার। এরপর দেখো বলা হচ্ছে যৌথ পরিবার শিশুদের মধ্যে নিচের কি কি হয়, তাই না? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, ১ ও ২, অর্থাৎ অন্যর মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়। আর ২ নাম্বার হচ্ছে বিলাসী জীবনযাপনে মনোভাব তৈরি করে। আচ্ছা, এরপর দেখো ৩ এবং ৪ নম্বর প্রশ্নটি আমাদেরকে এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ে দিতে হবে। তো দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে? উদ্দীপকে বলা হচ্ছে ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায় মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের মা বাবা আলাদা বসবাস করে। ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকতো। তবে এখন সে তার মা এবং বাবা দুজনের বাসাতেই সপ্তাহে ৩ দিন করে থাকে। ফলে তার এখন অনেক ভালো লাগে। এখান থেকে ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো যে ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, পারিবারিক পরিবেশ। এবার ৪ নম্বর বলা হচ্ছে ফারুক ভবিষ্যতে কি ধরনের আচরণ করতে পারে? উত্তরটি কিন্তু হবে ক নাম্বার, বন্ধুদের এড়িয়ে চলবে। তো দেখো, এরপর আমরা সৃজনশীল প্রশ্নটির উত্তর দেখার আগে এখানের উদ্দীপকটি একটু পড়ে ফেলি। উদ্দীপকে বলা হচ্ছে মেহেরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনের বাসায় তার মা বাবা ও একটি ছোট ভাই থাকে। মেহেরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহেরিমা সহ দাদির গল্প শুনতে ঘুমিয়ে গেল। জেরিনের খুব ভালো লাগলো। তো চলো ক খ গ ঘ চারটি প্রশ্নের উত্তর একটু আমরা দেখে ফেলি। তো দেখো ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? ক নম্বর প্রশ্নে কিন্তু বলা হচ্ছে সামাজিকরণ কি? উত্তরটি দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু ক্রমশই সামাজিক মানুষ পরিণত হয় তাই সামাজিকরণ। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। উত্তর, শিশুর সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকেই। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন করেন। শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা। মাই প্রথম ঘুম পাড়ান। পরবর্তীতে বর্ণশিক্ষা, শব্দশিক্ষা, ছড়া শিক্ষা সবকিছু মাই দিয়ে থাকেন। এসবই শিশু মনে প্রভাব ফেলে, যা তার আচার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। সুতরাং বলা যায় শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা।
এরপর গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে দেখো যে জেরিনের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, উদ্দীপকের জেরিনের পরিবার একটি একক পরিবার। বৈশিষ্ট্যের দিক থেকে পরিবারের ধরন ভিন্ন হয়, যেমন একক পরিবার ও যৌথ পরিবার। স্বামী স্ত্রী ও অবিবাহিত সন্তান নিয়ে একক পরিবার গঠিত হয়। আবার সন্তান উপযুক্ত হলে বিয়ে করে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন একক পরিবার গঠিত হয়। বাংলাদেশের শহর অঞ্চলে একক পরিবারের সংখ্যা অনেক বেশি। উদ্দীপকের জেরিনের যেহেতু তার মা বাবা ও ভাই ও ছোট ভাইকে নিয়ে একটি পরিবারে বাস করে, তাই এটা একক পরিবার হিসেবে গণ্য হবে। অতএব বলা যায় জেরিনের পরিবার একক পরিবার। আচ্ছা, এরপর দেখো আমরা যদি ঘ নম্বর প্রশ্নটি দেখি, ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্য লিখো। তো উত্তরটি দেখো, সামাজিকরণ হলো সমাজে বসবাসকারী ব্যক্তিদের আচরণ, সংস্কৃতি, মূল্যবোধ ও সামাজিক নিয়মকানুন শেখার প্রক্রিয়া। উপরের বর্ণনার ভিত্তিতে মেহেরিমা ও জেরিনের পরিবারের সামাজিকরণের কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরা হলো। আচ্ছা, এক নম্বরে বলা হচ্ছে কি দেখো, পারিবারিক কাঠামো ও একত্রে বসবাস। মেহেরিমার পরিবার যৌথ পরিবার, যেখানে চাচা চাচি দাদা দাদি সবাই একসঙ্গে থাকেন, এটা পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে। জেরিনের পরিবার একক পরিবার, যেখানে শুধু মা বাবা ও ছোট ভাই থাকে, এতে পারিবারিক সংযোগ কিছুটা সীমিত হতে পারে। 2 নাম্বার, খাবারের সময় পারিবারিক মিলন। মেহেরিমার পরিবার সবাই একসঙ্গে ডাইনিং টেবিলে বসে খায়, যা পারস্পরিক যোগাযোগ ও সামাজিকরণে উৎসাহিত করে। জেরিনের পরিবার একক পরিবার হওয়ায় হয়তো খাবার সময় সবাই একসঙ্গে বসার সুযোগ কম পায়। এরপর 3 নম্বর দেখো যে প্রজন্মের অভিজ্ঞতা গল্প বলা। মেহরিমার পরিবার দাদির গল্প শোনা এখানে সামাজিকরণের একটি বড় অংশ, যা শিশুদের নৈতিক শিক্ষা ও ঐতিহ্য সম্পর্কে ধারণা দেয়। জেরিনের পরিবার এখানে ছোট পরিবার হওয়া হয়তো দাদির গল্প শোনার সুযোগ কম, ফলে পারিবারিক ঐতিহ্য শেখার সুযোগ সীমিত হতে পারে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।